আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো অসাধারণ কিছু ফার্নিচার কালেকশন, তার সাথে দেখাবো হচ্ছে ডাইনিং টেবিল কালেকশন। যারা সাধ্যের মধ্যে একেবারে সস্তায় পাইকারি দামে ডাইনিং টেবিল অথবা হচ্ছে সোফা সেট সম্পূর্ণ সেগুন কাঠের পাইকারি দামে নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি।
পাইকারি সোফা।
আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। দর্শক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো দর্শকদের তো বলেই দিলাম যে হচ্ছে পাইকারি দামে ডাইনিং টেবিল নিতে পারবে, সোফা সেট নিতে পারবে।
ছয় চেয়ারে ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল থাকবে এটা?
হ্যাঁ, ছয় চেয়ার এক ডাইনিং টেবিল দেখাই প্রথমেই।
আচ্ছা
এটা হচ্ছে ছয় চেয়ার করা আছে, আপনি যদি আট চেয়ার লাগে আট চেয়ার নিতে পারবেন, চার চেয়ার চেয়ারে চার চেয়ার নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজেশন করে নিতে পারবে,
আর হ্যাঁ, কাস্টমার নিতে পারবেন। এই দেখেন আমাদের এগুলো পায়া হচ্ছে মেহগনি কাঠের থাকবে। হ্যাঁ, ডিজাইনটা শুধু আপনার এমডিএফ এ থাকবে।
মেহগনি কাঠের থাকবে।
এই যে এগুলো প্রত্যেকটা ফার্নিচার পায়া হচ্ছে মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা,
এই ডিজাইনটা হচ্ছে আপনি এমডিএফ।
ওয়াও, আচ্ছা, এটা জালি কাটিং ডিজাইন করা থাকতেছে।
হ্যাঁ, জালি কাটিং। এটার জন্য গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
পঁচিশ বছর ভিতরে গুণ দলে কষ্ট করে সবাই পাঠিয়ে দিলে নতুন একটা নিয়ে যাবে।
এটার প্রাইস কত লাগবে ভাই?
এটার উপরে ten M L ten M L glass পেয়ে যাবেন। এর প্রাইস থেকে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়।
হ্যাঁ, এর সাথে থাকবে হচ্ছে আরেকটা ডাইনিং টেবিল।
আচ্ছা,
দেখেন কত ইউনিক একটা ডাইনিং টেবিল।
ওকে,
এটা টেন মিলি একটা গ্লাস পেয়ে যাবেন, ছয় চেয়ার থাকবে এটা। এটা সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
এটাও উপরে ডিজাইন থাকতেছে, টেন মিনিট গ্লাস পাবে এটাতেও, মেহগনি পায়া থাকতেছে মেহগনি, আর টপ থাকতেছে এমডিএফ।
হ্যাঁ, ছয় চেয়ার পাবেন, পায়া থাকবে। হ্যাঁ, পায়া থাকবে এমডিএফ,
ওয়াও, অস্থির। এটার প্রাইস কত?
মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা, তার সাথে সাথে এদিকে সোফা সেট দেখতেছি,
সোফা থাকবে, এটা হচ্ছে ফাইভ সিট একটা সেগুন কাঠের সোফা থাকবে।
সেগুন কাঠের থাকবে।
হ্যাঁ, সেগুন কাঠের থাকবে।
আচ্ছা, এটা ফোম কি সলিড ফোম?
হ্যাঁ, সলিড ফোম থাকবে। দেখেন পাঁচ ইঞ্চি ফোম।
কয় ইঞ্চি ফোম থাকতেছে? পাঁচ ইঞ্চি ফোম থাকতেছে, এখানে সিলি করা থাকতেছে।
হ্যাঁ, পাঁচ ইঞ্চি ফোম থাকবে। হ্যাঁ, সিলি করা থাকবে। এটা সেগুন কাঠের চাপ দেওয়া আছে।
অসাধারণ ডিজাইন দেখেন দর্শক। ভাই সেগুন কাঠ তো গ্যারান্টি দিবেন?
অবশ্যই পঁচিশ বছর এই গ্যারান্টি পাবেন।
চেক করে নিতে পারবে?
অবশ্যই, এটা তো অবশ্যই পারবেন।
আচ্ছা, তার সাথে কি থাকবে ভাই?
পাঁচটা বালিশ ফ্রি দিয়ে দিব।
পাঁচটা বালিশ, কুশন বালিশ ফ্রি থাকবে।
হ্যাঁ, পাঁচটা বালিশ ফ্রি দিয়ে দিব। এটা কিন্তু পাঁচ সিটের টু ওয়ান।
আচ্ছা, এটা পাঁচ সিটে থাকতেছে, টু টু ওয়ান, সম্পূর্ণ ফোম থাকতেছে, এটা সলিড ফোম।
হ্যাঁ, ফোম থাকবে, সলিড ফোম থাকবে, সেগুন কাঠ, সলিড সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, পরীক্ষা করে নিতে পারবে, সমগ্র বাংলাদেশ ডেলিভারি থাকবে।
অবশ্যই এটা। হ্যাঁ, আমি বলে দিই এখন, এটার প্রাইস থাকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এটা যদি কেউ ডেলিভারি, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিতে হয়। কেউ যদি এগুলো নিতে চান, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। ঢাকা বাইরে হচ্ছে কুরিয়ার মাধ্যমে নিতে হয়, কুরিয়ার চার্জ মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। সব যদি কেউ সরাসরি আসছেন তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পুরো পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বলে মাজার বালুর মাঠ যাবো, এখানে এসে ফোন করলে নিয়ে আসবে।
আচ্ছা, এই ডাইনিংটা কত রাখতেছেন ভাই?
ভাই মাত্র একুশ হাজার টাকা।
এটা কত রাখতেছেন?
ভাই মাত্র একুশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
সোফা সেট চব্বিশ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশ ডেলিভারি।
বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন,
তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশের ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি থাকবে। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আপনারা ঘরে বসে এই সোফা সেট, ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। অবশ্যই কুরিয়ার চার্জ প্রযোজ্য।
দিতে হবে।
তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।